হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল রান্নাবান্না দিয়ে শুরু করলো রিম্পা আজকের ভিডিওটা। দুপুরে এমন গরম দিয়েছে, মানে সকালে করে রেখে গেছিলো মা ভাত তরকারি, সব খারাপ হয়ে গেছে। তো ওই জন্য এখন এই যে ভদ্রমহিলা উঠেছে, রিশু আর নিজের জন্যে একটু রান্না করবে, করে এবারে খাবে। আর শুধু নিজের জন্যে না, তার সাথে মানে দূরেরও ভেবে রেখেছে, রাত্রিবেলার জন্যও রান্না করে রাখছি যাতে আমরা খেতে পারি। এবারে ওর এই অবস্থার মধ্যেও, মানে গলায় এমন এমন হচ্ছে এই গরমের মধ্যে, তো তার মধ্যেও আবার এই রান্নাটা করতে হচ্ছে, কারণ কী করবে, দুপুরবেলা তো খেতেটা তো হবে। এবারে ছেলেটাও স্কুল থেকে এসছে, ওকেও খেতে হবে, এবার না করলেও হবে না। তো সেহেতু যখন ভদ্রমহিলা নেমেছে, তো সেহেতু একবারে মানে মানে কী বলবো, রাত্রিবেলার খাবারটাও তৈরি করে দিচ্ছে। দেখো করে নিক।
সবার স্কুল ছুটি পড়ে গেছে, শুধু এরটাই বাকি আছে, এই সপ্তাহে ছুটি পড়বে। ব্যাগে ছাতা দেয়া আছে, তবুও ছাতায় মাথা দিয়ে আসবে না, নাচতে নাচতে চলে এসছে। যা টিফিন বক্সটা বের করে রাখ, জলের বোতল আমি গ্লুকন ডি বানিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে কি বলবো আর। গ্লুকন ডি ওকেও বানিয়ে দিই, প্লাস নিজেও বানিয়ে খাই। হুম, কি করবি এবারে? ওই টিভি টিভি ছাড়া কি আর তোর কোনো গতি নাই? এই টিভিটা কি দেখতেই হবে? না দেখলে কি হয় না?
একটা মানুষ
আমার মনে হয়েছে তাই।
না, এ মনে হয় না আবার।
আর লকটা তো দেয়নি বাবা এখনো পর্যন্ত,
কি লক? কি
ওই যে লক।
কি লক? সাইকেলে আছে তো, চাবির লকটা তো আছে।
হ্যাঁ কোথায় আছে? কোথায়?
ওই তো যেটা তোমার লালটা ধরলে, লাল নয় পিঙ্কটা,
দেখতেই পেলাম না।
দেখোনি পিঙ্কটা?
না,
তো ছেলের সাথে খুনসুটি করার পরে এদিকে রান্নাবান্না আবার মন দিয়েছে। ওদিকে রিশু বলছিল সাইকেল নিয়ে বেরাবো এই রোদের মধ্যে, তো সেটাই ওর মা বারণ করছিল।
ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, আর কাজ দেখালাম না, রোজই তো একই কাজ, শুধুমাত্র এগুলো মেশিনে কাজও। ফোনটা যেহেতু চার্জে দিয়েছি তো চার্জে দিয়ে আর ওখান থেকেই কথা বলছি। আর রিশুকে মোচা ছাড়াতে দিয়েছিলাম যে টিভি দেখতে দেখতে একটু মোচাটা ছাড়া, কিছুটা ছাড়িয়েছে, বাদ বাকিটা রেখে দিয়েছে। বলছে বাদ বাকিটা তুমি করে নিও, তো পড়তে চলে গেছে।
গলা আবার ঠিক এই পজিশনটা জ্বালা করছে, এগুলোও জ্বালা করছে, আবার এখানটা হয়েছে। কি বলবো, যা গরম পড়ছে, এই গরমেই আমার এসব জিনিস আরও বেশি বেরাচ্ছে। আজকে ভালো দিন, আমি একটু লুচি, আলুর তরকারি, ঠাকুরের জন্য পায়েস এসব করেছি, এগুলো ঠাকুরকে দেবো, তার জন্য তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিয়েছি। এবার স্নানটা তো হয়ে গেছে। আজকে হাতে কাচা বলতে কিছুটা ওই যে গামলায় ওখানে কিছুটা কেচেছি, আর বাদ বাকি মেশিনে দেবো। এখন পুজোটা সেরে নেবো, কারণ আর কি ঘন্টাখানেকের মধ্যেই পূর্ণিমা ছেড়ে যাবে, তো ওই জন্য ভালো দিন, ওই জন্য পুজোটা ভালো, পুজো এমনিও করি অমনিও করি, মানে একটু দেরি হয়, আজকে একটু তাড়াতাড়ি একটু সময়ের আগে করার চেষ্টা করছি। চলো তাড়াতাড়ি আমি মুখে ওষুধপত্র মানে যাকে মেকআপ বলে সেগুলো লাগিয়ে নিই। উফ, স্নান করে ভেতর থেকে শান্তি আসছে না, শুধু নামেই শুধু পর্দাটা উঠছে, কিন্তু গরম হাওয়া দিচ্ছে গো।
মারাত্মক লেভেলের ঝড় উঠেছে, আমার তো ভয় লাগছে কলা গাছ না উল্টে যায়। দারুণ জোরে ঝড় এসছে, অবস্থা দেখো। আমার ছোট্ট কলা গাছটা বেঁচে থাকো তুমি, পড়ে যেও না, তোমার শক্তিশালী হতে হবে এখন থেকেই ঝড়ের সম্মুখীন হয়। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, এখন ইনভার্টার চলছে। আর এখানে ভদ্রমহিলা রান্না করছে। এই দেখো, রিশুর খিদে পেয়েছে, রিশু একটু ওদিক ওদিক এদিক ওদিক করে মুখ দিয়ে মুখ দিয়ে চেখে চেখে দেখছে। তো যাই হোক, রান্না করুক।